যাচ্ছে আজকে ইন্ডিপেন্ডেন্স ডে। এই দেখো কত লোক বেরিয়েছে। হায় হায়, কি করে যাব আমরা এবার স্কুলে? কত দেরি হয়ে যাচ্ছে আমাদের। দেখো আমরা এখানেই ফেসে গেছি। জলটা আছে বলে না ভিডিওটা করা যাচ্ছে না, বৃষ্টি। এই যে যাচ্ছি তোদের ওই স্কুলে। এই দেখো কত বাচ্চা বেরিয়েছে রাস্তায়। এটা নিশ্চয়ই কোনো ছোট বাচ্চাদের স্কুল, প্রাইমারি হবে। এই দেখো, এই তো তোদের স্যার, ওই যে গানের স্যার, বললাম না।
ছুটছে।
খুব ভালো লাগছে দেখে, ভালো লাগলো। সকাল সকাল অনেক স্টুডেন্টকে দেখে নিলাম। চলো এবার। দেখো আমরা দুজনে যাচ্ছি স্কুলে, প্রথম ওদের স্কুলে ডিএভিতে।
মা যাচ্ছে।
প্রচুর সেজে নিয়েছি, মাস্ক পরে নেবো, ঠিক আছে? চলো স্কুলে ঢুকছি। তো তুই ঢোক, তুই ঢোক, আমি এখানে। বাবা গরুগুলো দেখ, চলো চলো।
The girls' NCC platoon is led by Manisha Mukherjee. The boys' NCC platoon is led by Vikas Karan. The boys' platoon is led by Dhruvraj. The girls' platoon is led by Sanjana Maiti. The band platoon is led by Ankan Mani.
বাবু তুই ওখানটা গিয়ে দাঁড়া, আমার দিকে বাবু, এদিকে ঘুরে দাঁড়া, যা। হ্যাঁ দাঁড়া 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 দাঁড়াও দাঁড়াও, বসো, দাঁড়া দাঁড়া দাঁড়া। বাবু তুই একটু এগিয়ে যা, এগিয়ে যা। এই যে সুইটি এখানে দাঁড়িয়ে আছে।
যা বন্দে মাতরম। একটা গান দরকার ছিল সঙ্গে সঙ্গে। বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গা, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। গণ মঙ্গল গায়ে।
के गगन गहे विजयी भव, विजयी भव।
খুব পারফেক্ট হয়ে যাবে। চকে হাত দেওয়া বলছো না, মা বলবি। আমি যখন মনিটর
मेरा भारत अमर है, सत्य कहना सीख ले। भक्ति की इस शक्ति को बढ़कर दिखाना चाहिए। मैं रहूं या ना रहूं, भारत ये रहना चाहिए।
ওই দেখো, বলছিলাম
তুলে নিয়ে যা।
ওই এটা তুলতে পারবো নি আমরা।
Was really a mesmerizing dance. देशभक्तों के बलिदानों की अमर गाथाओं को नहीं दोहराऊं, क्योंकि उन सभी बातों से भली भांति परिचित है। मैं आज उन विषयों पर अपने विचार प्रस्तुत करना चाहूंगी जो भारतीय स्वतंत्रता, क्रांति, आजादी की जो नींव रखी थी, शायद उस नींव पर अभी भी सपनों के भारत का विशाल भवन पूर्ण रूप से खड़ा नहीं हो पाया है।
স্কুলের প্রোগ্রামে এসেছি।
यह बड़ी शर्म की बात है कि आज।
निकल के खून कहे। तेरी मिट्टी में मिल जा, गुल बन के मैं खिल जा, इतनी सी है दिल की आरज़ू। तेरी नदियों में बह जा, तेरे खेतों में लहरा, इतनी सी है दिल की आरज़ू।
আসুন সকলে উঠে দাঁড়িয়ে সমস্বরে বলি, জয় হিন্দ,
জয়
বন্দে মাতরম।
আমি আমার দিদি স্কুলে এসেছি প্রোগ্রামে, আমার ফ্রেন্ড।
দেখেছো চলে যাচ্ছে ওদের এটা টয়লেট।
Has been conceived and scripted By one of our students, Sonal of class 10.
এই দেখো, এই দেখো একটা
It's a privilege to invite our beloved teachers for a musical collage.
সামনেই basin আছে, সামনে এই তো সামনেই টয়লেট তোমাদের। বাবা, কোন রুমটায় বসো? এই কোথায় বসো তুমি? আজকে সারপ্রাইজ আসে না?
এখানে না, এখানে পড়বে না বেঞ্চ, অন্য ক্লাসে পড়েছে।
আসো। এই দেখো আমরা এসেছি ক্লাসরুমে, অনেকদিন বাদে ক্লাসরুমটা দেখতে পেয়ে ভালো লাগছে বলো। মেয়েরা কি করতো এতদিন আমরা দেখতেই পেতাম না। দেখো ওদের ক্লাসরুম। এই যে বাবু কোনখানটা বসো? এখানটা? বাবা সে তো খেলতেই ব্যস্ত, আমার সঙ্গে কথাই বলছে না। এই যে ওদের বোর্ড, আর এই যে এটা একটা দেখো। চলো ওদের ক্লাসরুমে চলে এসেছি, দেখি। এই দেখো কি বিশাল বড় বড় জানলা, সামনেই রাস্তা, সবাই গাড়ি নিয়ে চলে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। আমি স্কুলটা ঘুরে ঘুরে দেখছি, পুরো ক্লাসরুমটা প্লেনই দেখাতে পারবো তো। যে এইটা 1 নম্বর। চলে যাচ্ছ? চলো মৌমনি, টাটা টাটা, ভালো আছি। তুমি খুব সুন্দর নেচেছো, thank you. হ্যাঁ ওই যে সোহান, একসঙ্গে দাঁড়াও দেখি। হ্যাঁ এখানেই পড়ে, থ্রিতে পড়ে। বা ওখানে কেক নিয়ে নাও, যাও ওখান থেকে। দেখো চলে যাচ্ছি, happy independence day.
Joy Hind, Joy Bharat, Vande Mataram.
খুব এনজয় করলাম স্কুলে এসে। দেখো এখন প্রিন্সিপাল কিছু বলছেন, তা গাড়ি থাকবে না বলে চলে যাচ্ছি।
Thank you, sir, for delivering such an inspirational speech.
চলো এই যে গেট থেকে বেরালাম, চলো তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে কথা হবে। চলো
ওই তো,
দেখো ওদের স্কুলটা ভালো করে আজকে আমি ঘুরতে পারলাম, কেন এতদিন তো আসা হয় না।
আর কি যে ওর দেখো ফ্রেন্ডস, লেভেলস দিয়ে ওইটা লেখা আছে যে ওটা কি, তো আমি ওটা পড়তে পারবো না কারণ ও ঢুকতে দেবে না ওখানে।
দেখ কত অ্যালামন্ডা ফুল ফুটেছে দেখ।
ওইটা একটা
ও দাঁড়া, এখান দিয়ে দেখে নেবো। এই দেখো এইদিকের বিল্ডিংটা তোমাদের আগে দেখিয়েছিলাম, আবার আরেকবার এই 1 নম্বর গেটটা দেখিয়ে দিচ্ছি। বৃষ্টি হয়েছে। এই দেখো ওদের স্কুলের অনেকগুলো গ্রাউন্ড আছে।
আজকে আমরা স্কুলে এসেছিলাম, গার্জেনদেরও দিচ্ছে, আমি তো লজ্জায় যাইনি। এই গেটটা দিয়ে বেরিয়ে তোর অনেকগুলো পিকচার নেওয়া যেত। দেখুন গাড়িতে উঠে গেছি, কিছু করার নেই,
ওই ওর লেবেলসের উপরে লেখা আছে দেখো,
মৈত্রী। দেখো কি ফাঁকা পরিবেশ, কত ওদের মানে পরিবেশটা
আমি ওখান দিয়ে বেরাই, ওই যে ওই গলিটা দিয়ে বেরাই আমি ফুল কাটতে।
এখানে পলিউশনটা কম, প্রচুর গ্রাউন্ড আর বাগান প্রচুর আছে না, গার্ডেন, অনেক গার্ডেন। কত ফুল হয়েছে। সকালবেলায় খালি পেটে লেস খাওয়া শুরু করে দিয়েছে। দেখো বাচ্চাদের এসব দেওয়াটা উচিতও নয় বলো, আমাদের তো খাওয়া অভ্যেস নেই, ও খাচ্ছে খাও। এই যে গেটে এসে দাঁড়িয়ে গেছে।
ফোন করবো, তুমি ডিউটি করতে করতে ফোন করতে যাও। হ্যাঁ
দেখো আমরা বাড়ি চলে যাচ্ছি। আমি এই স্কুল থেকে এলাম, মাসি কাজ করে চলে গেছে একা একা, আমি তাই মাসির সঙ্গে রাস্তায় দাঁড়িয়ে কথা বলছি। চলো চলো তাহলে বাড়ি যাই, কালকে আবার দেখা হবে মাসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো আজকে বাড়িতে এসে স্কুল থেকে আমরা একটা তোমাদেরকে নিজেরাই গান করে শোনাচ্ছি তোমাদের, ঠিক আছে? চলো শুরু করা যাক। मुल्क मेरा देश मेरा ये वतन, शांति का उन्नति का प्यार का चमन, इसके वास्ते निसार है मेरा तन मेरा मन, ए वतन ए वतन ए वतन, जाने मन जाने मन जाने मन, अपने इस चमन को स्वर्ग हम बनाएंगे, कोने कोने अपने देश का सजाएंगे, जन्म जगह जिंदगी का होंगे सब मगन, होंगे सब मगन, होंगे सब मगन, होंगे सब मगन। मेरा मुल्क मेरा देश मेरा ये वतन, शांति का उन्नति का प्यार का चमन, इसके वास्ते निसार है मेरा तन मेरा मन, ए वतन ए वतन ए वतन, जाने मन जाने मन जाने मन। চলো আমরা গানটা শেষ করলাম, কেমন লেগেছে বলবে। বাড়িতে নিজেরাই প্র্যাকটিস করেছি, প্র্যাকটিস মানে এক্ষুনি এসে। চলো এই ব্যালকনিতে একটা পতাকা লাগিয়েছি, দেখতে পাচ্ছ? আর ওখানে একটা লাগিয়ে দেখো। এত
ব্লগটা এখানেই শেষ করলাম। লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু, মিষ্টি মুখও করে নিও তোমরা।